পাঁচ ফেব্রুয়ারি উনিশশো পঁচাশি পর্তুগালের একটি ছোট্ট দ্বীপ শহর মাদেইরা, যেখানে জন্ম নিয়েছিলেন এক সাধারণ শিশু। মারিও ডোলারেস দম্পতির ঘরে জন্ম নেওয়া শিশুটির নাম Cristiano Ronaldo dos Santos Aveiro. তার বাবা ছিলেন একজন মালি, মা রাঁধুনি। ছোটবেলা ক্রিশ্চিয়ানো রোনালদো ছিল সংগ্রামের, ছিল দারিদ্র, কিন্তু এই শিশু জানত না সে থামবে না। বন্ধুদের খেলনা ছিল গাড়ি, রোনালদোর ছিল ফুটবল। তার পায়ে ম্যাজিক ছিল। মাত্র বারো বছর বয়সে পরিবার ছেড়ে লিসবনে পাড়ি জমান ফুটবলের জন্য। প্রতিদিন মা বাবার জন্য কাঁদতেন, কিন্তু স্বপ্নের জন্য লড়াই চালিয়ে গেছেন। চোদ্দ বছর বয়সেই স্কুল ছেড়ে দেন, কারণ ফুটবলই ছিল তার পৃথিবী। কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর গল্পটা এত সহজ ছিল না। পনেরো বছর বয়সে ধরা পড়ে তাঁর ভয়ঙ্কর হার্টের অসুখ, রেসিং হার্ট সিন্ড্রোম। ডাক্তাররা তাকে ফুটবল ভুলে যেতে বলেন, কিন্তু না, রোনালদো থামেননি। লেজার সার্জারির মাধ্যমে ফিরে এলেন মাঠে। শুরু হলো তাঁর ফুটবল জগতে এক মহাকাব্যিক জার্নি। দুই হাজার তিন সাল, মাত্র আঠেরো বছর বয়সে রেড ডেভিলদের ডাক। ম্যানচেস্টার ইউনাইটেডে কোচ স্যার অ্যালেক্স ফার্গুসনের ছত্রছায়ায় রোনালদো হয়ে উঠলেন এক অপ্রতিরোধ্য সৈনিক। প্রথম ব্যালন ডি অর, তিনটি প্রিমিয়ার লিগ, এক চ্যাম্পিয়ন্স লিগ, ফুটবলের আকাশে এক নতুন তারা জ্বলতে শুরু করল। দুই হাজার নয় সালে এক বিশ্ব রেকর্ড গড়া ট্রান্সফারে যোগ দিলেন রিয়াল মাদ্রিদে। আর এখানেই শুরু হলো ইতিহাস। টানা নয় মৌসুম, চারবার চ্যাম্পিয়ন্স লিগ জয়, তেত্রিশটি হ্যাট্রিক, চারশো একান্ন গোল। গোল করার এক অবিশ্বাস্য মেশিন। দুই হাজার ষোলো ইউরোতে প্রথমবার দেশের জন্য শিরোপা জিতলেন। জাতীয় দলের হয়েও তিনি ইতিহাস গড়লেন। বর্তমানে তিনি সৌদি আরবের ক্লাব আল নাসরের হয়ে খেলেন। সৌদি প্রো লিগে ত্রিশ জানুয়ারি রাতে আল নাসর দুই এক গোলে জিতেছে আল রায়েদের বিপক্ষে। আল নাসরের এই জয়ে প্রথম ফুটবলার হিসেবে আনুষ্ঠানিকভাবে ক্লাব ক্যারিয়ারে সাতশো ম্যাচ জয়ের কীর্তি গড়েন রোনালদো। রোনালদো শুধু মাঠেই সুপার হিরো নন, মাঠের বাইরেও তিনি একজন সত্যিকারের হিরো। ট্যাটু নেই, কারণ নিয়মিত রক্তদান করেন তিনি। সুবিধা বঞ্চিত শিশুদের পাশে দাঁড়ান, দান করেন লাখ লাখ ডলার। এমনকি দুই হাজার চার সালের সুনামি থেকে বেঁচে যাওয়া এক শিশুর পড়াশোনার খরচও বহন করেন। আজও চল্লিশ বছর বয়সে রোনালদো তার ফিটনেস ও দক্ষতার জন্য নতুন প্রজন্মের কাছে অনুসরণীয়। বর্তমানে তার ইনস্টাগ্রাম ফলোয়ার ছয়শো আটচল্লিশ মিলিয়নেরও বেশি। পৃথিবীর সর্বোচ্চ আয় করা অ্যাথলেটদের একজন তিনি। রোনালদোর নামটাই একটি ব্র্যান্ড, একটি গল্প, একটি অনুপ্রেরণা।